নাটোরে নানা আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন পালিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদনে। জাতীয় দলীয় পতাকা উত্তোলন, আলোচনা সভা ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে রবিবার নাটোর জেলা বিএনপির আয়োজনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কাজী গোলাম মোর্শেদ, শহীদুল ইসলাম বাচ্চু, রহিম নেওয়াজ, যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, সদর থানা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ সহ দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দেশমাতৃকার মুক্তির জন্য নেতৃত্বহীন জাতির দিশারি হয়ে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেন এবং যুদ্ধে অসীম বীরত্বের পরিচয় দেন। জিয়াউর রহমানের জন্মদিনে তার প্রদর্শিত পথেই আমরা আধিপত্যবাদের থাবা থেকে মুক্ত হব ও গণতন্ত্র ফিরে পাব। আলোচনা সভা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া মোনাজাত করা হয়।
প্রধান অতিথি এবং জেলার থানার
দল নাটোর জেলা শাখার সম্মানিত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সাত মাসুদ সদস্য সহ একটা মিছিল আমাদের মাঝে এসছে। আমরা
বার্ষিকী প্রতিষ্ঠাতা দলের প্রোগ্রাম সম্বন্ধে
দলের মৃত্যুবার্ষিকী ঘিরে
জন্মবার্ষিকী। প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সেই লক্ষ্যে উনি কাজ করেছেন। সেই লক্ষ্যে আপনারা জানেন জানেন ইরি চায়নার উৎপাদনের মাধ্যমে
যিনি শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে।
দেশ খাদ্য সম্পূর্ণ হয়েছে। আমি ওনার আত্মার প্রতি দোয়া করবেন এবং
বাংলাদেশি জাতীয়তাবাদী স্থপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা।
আমাদের সামনে নির্বাচন হবে, সকলে এখন শক্তিশালী করতে হবে। শক্তিশালী করতে হলে আমাদের একটাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অন্যতম জন্মবার্ষিকী উপলক্ষে।
সাধারণ সম্পাদককে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
দলের দ্বারা কি উপকার হয়েছে এগুলো সম্বন্ধে আমি বলেছিলাম, কিন্তু আজকে আমাদের জিয়াউর রহমানের জন্মবার্ষিকী।